এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বৃহস্পতিবার রাজ্যে বিজেপি নতুন সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। রাজ্যে বিজেপির নতুন সভাপতি অভিষেকের অনুষ্ঠানে দিলীপ ঘোষ আমন্ত্রণ পায়নি। দিলীপ ঘোষ আমন্ত্রণ না পেয়ে ভুলভাল বকতে আরম্ভ করে দিয়েছে। আষাঢ় মাস এখন চলছে, শ্রাবণ মাস এসে গেছে বলছে। দিলীপ ঘোষ সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
হ্যাঁ চলে আয়, হ্যাঁ চলে আয়, জলদি আও, জলদি আও।
গোলাইটা করে বাঁ দিকে।
মাস এসে গেছে, প্রভু মহাদেব তার ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য সবাইকে। তো আমরাও সবাইকে বর্তমান পরিস্থিতির জন্য জাগরণ করছি, সবাইকে জাগাচ্ছি যে আসুন লড়াই করুন, সেই জন্য ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাবার জন্য।